ব্রাউন সুগার সহ মালদার কালিয়াচকের দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানা গেছে বেশ কিছুদিন আগে দিনহাটার পুটিমারি এলাকায় মিলন রহমান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ ধৃতের কাছ থেকে ফেন্সিটি সিটির উদ্ধার করে পুলিশ এরপরে তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তার শ্বশুরবাড়ি কালিয়াচক সেই সূত্র ধরে ব্রাউন সুগারের দুই কারবারির সন্ধান পায় পুলিশ সেই মতো ওত পেতে বসে থাকে পুলিশ প্রশাসন এরপরেই গতকাল রাত্রে দিনহাটা শহরে সেই ব্রাউন সুগার ডেলিভারি করতে আসে কালিয়াচকের দুই বাসিন্দা তখনই দিনহাটা থানার পুলিশ শহরের নয় নম্বর ওয়ার্ড থেকে দুজনকে গ্রেপ্তার করে জানা গেছে সাইদুল ইসলাম ও সালাম শেখ নামের কালিয়াচক এলাকার দুই বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ ধৃতদের কাছ থেকে একশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয় তার আনুমানিক বাজার মূল্য প্রায় ছয় লক্ষ টাকা বলে জানা গেছে এদিন ধৃতদের কুচবিহার এনডিপিএস আদালতে পাঠায় পুলিশ ব্রাউন সুগার সহ মালদার কালিয়াচকের দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ কালকে আমরা একটা বিশেষ ভাবে সাফল্য পেয়েছি ব্রাউন সুগারের এগেনস্টে অর্থাৎ এই ড্রাগ যেগুলো চলছে এই ড্রাগগুলোর আমাদের একটা ড্রাইভ বহুদিন থেকে চলছে এর মধ্যে আমরা দুজন এখানে যারা ড্রাগের ব্যবসা করতো এই ব্রাউন সুগার বা হেরোইনের ব্যবসা যারা করত এরকম দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছিলাম মিলন এবং মতিয়ার তাদের এগেনস্টে যা এনডিপিএসে আমরা মামলা করেছি এবং তারা এই মুহূর্তে জেল কাস্টাডিতে আছে তাদের কাছ থেকে আমরা তাদের মোবাইল আমরা তাদের মোবাইল দেখে এবং তাদেরকে ইন্টারোগেট করে আমরা জানতে পারি এরা যে এই মালটা নিয়ে আসছে মালদার কালিয়াচক থেকে এবং কারা নিয়ে আসছে সেটাও আমরা ট্র্যাক করতে পারি আমাদের ট্র্যাকিংয়ের সময় দেখা যায় যে এই দুজন অর্থাৎ সাইদুল ইসলাম এবং সালাম শেখ দুজনের বাড়ি মালদার কালিয়াচকে তারা গতকাল এখানে এসেছিল এবং আমরা ননম আমরা এদেরকে ট্র্যাক করেই যাচ্ছিলাম এবং ন নম্বর ওয়ার্ডের কাছে এদেরকে আমরা একটা দেড় দিকে এরা এর আগে তিন চারবার এসেছে এসছে এসেছে এবং এরা মিলন এবং মতিয়ার এদেরকে মেন এই ব্রাউন সুগার গুলো সাপ্লাই করতো যারা আবার এখানে বিভিন্ন ইয়ং জেনারেশনের কাছে এগুলো বিক্রি করে ইয়ং জেনারেশনের প্রভূত করছিল সেই জন্যই আমাদের এই ড্রাইভটা এত জরুরি ছিল এবং আমরা এত বেশি এই ড্রাইভটাকে দেখেছিলাম কারণ এই আমরা সবাই জানি জাগের নেশা সর্বনাশা ছোট থেকে আমরা প্রবন্ধ লিখে আসছি কিন্তু সেটাকে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করার জন্য আমাদের এই প্রয়াস ছিল এবং সেখানে আমরা সফল হয়েছে তিনwidehat এই ব্রাউন সুগার হেরোইন এইসবের অত্যাচার কিছুটা হলেও কমবে যদিও আমাদের এটা এখনও পর্যন্ত আমাদের সবসময়ে জারি আছে আমাদের এই প্রয়াস সব बर्बाद হয়ে যাচ্ছে দিনwidehat গাঁজাউদর হচ্ছে ফেন্সি ডেলিভার ব্রাউন সুগারমের কথা অনুযায়ী এটা পুলিশ এর বড় সাফল্য অবশ্য সেটা আপনারা বলবেন আমি কি বলবো ব্যুরো রিপোর্ট সংবাদ বাংলা টিভি